তো সকাল সকাল তোমাদের সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। অ্যাকচুয়ালি আজকে ব্লগটা শুরু করছি, অনেকদিন পরে একটা ব্লগ করেছি, কারণ আজকের দিনটা কিন্তু অনেক স্পেশাল। এইরকম কাজ আমি কোনোদিনই করিনি। আর আজকে যেহেতু সকাল সকাল এক জায়গায় বেরোবো, দেখতেই পাচ্ছ পেছনে 9টা পার হয়ে গেছে, সকাল 9টা পার হয়ে গেছে। আর সেই জন্যই সবচেয়ে প্রথমে ব্রাশ ট্রাশ করে নিয়ে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিচ্ছি। আর দেখো এখানে একটা ছোট্ট গোটা উঠেছিল, এটাতে প্রচণ্ড ব্যথা হচ্ছিল। জানি না কোনো স্পেশাল দিনে বা কোথাও যদি যাওয়ার হয় তখনই কেন গোটা উঠে যায়। তোমাদের সঙ্গে কি এরকম হয় বলো তো? যেহেতু বাইরে বেরোবো, সবচেয়ে প্রথমে কাজ হলো খুব ভালো করে সানস্ক্রিন মেখে নেওয়া। সেই জন্য একটুখানি মোটা করে আর একটুখানি বেশি করে সানস্ক্রিন লাগিয়ে নিচ্ছি, কারণ প্রচণ্ড গরম পড়েছে। সানস্ক্রিন ভালো মতো না লাগিয়ে বেরোলে ঠিক কালো ভূত হয়ে বাড়িতে ফিরতে হবে। গতকাল রাতে মার্কেটে গিফট কেনার জন্য গিয়েছিলাম, আর মেয়েদের যেরকমটা হয় মার্কেটে গিয়ে কসমেটিক জিনিস দেখলে লোভ সামলানো যায় না, তাই না বলো? এই ক্লিপটা দেখে জাস্ট আমি লোভ সামলাতে পারিনি। এত সুন্দর হলোগ্রাফিক এই বাটারফ্লাই ক্লাচারটা, তো এটা জাস্ট আমার নিতেই হতো, ভীষণ ভালো লেগেছে তাই এটাই নিয়েছিলাম। আর এই ইয়াররিংসগুলো দেখো আমাকে জিৎ চুজ করে দিয়েছিল। অ্যাকচুয়ালি আমি এই হুপ টাইপের যে স্কোয়ার শেপের ইয়াররিংসগুলো আছে এগুলো চুজ করেছিলাম, কিন্তু জিতের পছন্দ ছিল ওগুলো, তো দুটোই নিয়েছি। বাট আমার মনে হচ্ছে জিতের পছন্দটাই আজকে জিতে গেছে, তাই না বলো? তোমাদের কাছে কোন ইয়াররিংসটা ভালো লাগছে? পরে দেখলাম দুটোর মধ্যে আমার পছন্দ করা ইয়াররিংসটার চেয়ে জিতের পছন্দ করা ইয়াররিংসটাই বেশি সুন্দর লাগছে, তো এটাই পরে নিলাম। আমাদের কিন্তু বেশিরভাগ সময় এরকমই হয়, কোনো দোকানে গিয়ে যখন কোনো ইয়াররিংস আমি কনফিউজড হয়ে যাই, মানে পছন্দ করতে পারি না, আমি কিন্তু জিতকে বলি চুজ করে দিতে, তারপরে ও একটা চুজ করে দিলে দেখা গেল আমার সেটা পছন্দ হয় না, তো তারপরে আমি ওর পছন্দটাও নিয়ে আসি ওর মনটা রাখার জন্য। তো এইদিকে দেখো আমার চুলগুলো আঁচড়াতে গিয়ে আমাকে জাস্ট নাজেহাল হতে হয়েছিল, কারণ চুলের উপর যা টর্চার চলে আমার চুলে সবসময় আমার একটা ড্রাইনেস, একটা জট পাকানো অবস্থা থেকেই যায়। সেই জন্য অ্যাকচুয়ালি সিরাম তো আমার কোনো সময় কেনা হয় না, তবে নায়িকা থেকে বেশ কিছু জিনিস কিনেছিলাম বলে এই সিরামটা আমাকে ফ্রিতে দিয়েছিল, তো এটাই লাগিয়ে নিলাম। এরপরে সিরামটা ট্রাই করবো, সিরামটা ভীষণ ভালো লেগেছে আমার। অ্যাকচুয়ালি অনেক সময় অনেক সিরামে আমি দেখেছি চুলটা একটু চিপচিপে ভাব লাগে, তবে এই সিরামটাতে দেখলাম সেরকম চিপচিপে ভাব থাকে না, আর একদম জটটাও অনেকটা সুন্দরভাবে ছাড়িয়ে দেয়। তো আমার ভীষণ ভালো লেগেছিলো। এরপর পারফিউম লাগিয়ে নিচ্ছি, আর পারফিউম লাগানো দেখলে জি সবসময় বলে তুমি তো পারফিউমে স্নান করে নেবে। কত ভালো হতো বলো গরমের দিনে যদি পারফিউমে স্নান করে নেওয়া যেত। তো পারফিউমটা আমার ভীষণ পছন্দ একটা জিনিস, বিভিন্ন রকমের পারফিউম কালেক্ট করতে আমি পছন্দ করি, আর এনভির এই পারফিউমটা আমার ভীষণ পছন্দ। তারপরে দেখো এই, আর আমার কোথাও বেরোনো মানে রেডি হওয়া, বাস এটাই, এটা হতেই আমার 5 থেকে 10 মিনিট সময় লেগে যায়। তো এরপরে জাস্ট আমি সিঁদুরটা পরে নিয়েছি আর চুলের মধ্যে ক্লাচার লাগিয়ে নিয়েছি। ও হ্যাঁ, একটুখানি মাস্কারা আর কাজলও লাগিয়েছিলাম, একটু হালকা লিপস্টিকও লাগিয়েছিলাম।
তোমাদেরকে তো আমি অনেক রকম মেকআপ দেখিয়েছি। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে যখন আমি নিজে কোথাও বেরোই সেরকম কিছুই ফলো করার সময় বা ইচ্ছে থাকে না, আসলে এনার্জিও থাকে না। তো আমি সেম ওই মাস্কারাটা দিয়ে একটুখানি আইব্রোটাকেও সেট করে নিয়েছি, কারণ আমার এই সকাল সকাল আইব্রোটাকে ড্র করারও ইচ্ছে হচ্ছিলো না, কোনো কনসিলার ফাউন্ডেশনও ইচ্ছে করছিলো না যে অ্যাপ্লাই করি। যাই হোক, এইরকম একটা রেডি হয়ে নিলাম। এবার জিৎ আর মামা ওদেরকে ডেকে নিই, কারণ যত তাড়াতাড়ি বেরোতে পারবো তত তাড়াতাড়ি বাড়িতে ফিরে আসতে পারবো।
ওঠো।
এই দেখো,
গুড মর্নিং মামা, উঠো। মামা, মামা, কি অবস্থা? তুমি মামার গায়ের উপরে পা তুলে দিছো?
তারপরে গা পড়েছে।
ভাই উঠো, তোমরা দেরি করো না।
তো যতক্ষণ ওরা উঠে ফ্রেশ হবে ততক্ষণ আমি একটুখানি চা খেয়ে নিই, কারণ চা না খেলে আমার আবার দিনটা শুরু হয় না। তো আমি তোমাদের সবার কাছে রিকোয়েস্ট করব, প্লিজ আমার ঘরে যতটা নোংরা বা যতটা অগোছালো ভাব দেখছো এটাকে একটুখানি ইগনোর করো, কারণ আজকাল আমাকে যেই রুমে আমরা থাকছি মানে তার পাশের রুমে অ্যাকচুয়ালি একটা ঘরের মধ্যে সব কিছু ম্যানেজ করতে হচ্ছে, কারণ এখনও পর্যন্ত যেই জায়গায় শিফট করেছি আমরা সেখানে কিচেনটা করে উঠতে পারিনি। তো সেই জন্য প্লিজ সবাই একটুখানি ইগনোর করো, আর যদি কারো খারাপ লাগে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারো।
চেহারাটা একটু ভালো ছিল, চেহারাটা খারাপ। আগে আগে নিজের ক্রিম লাগাও। আমি দেখলাম আবার ওর জন্য এই ক্রিমটাই ভালো ছিল, তাই না? স্কিনটা ডার্ক ছিল, লাইট কপালে সিরাম লাগিয়ে দিয়েছি, চোখে গেল।
তো এবার আমরা ফাইনালি সবাই মোটামুটি রেডি হয়ে গেছি। তো চলো এবার বেরিয়ে পড়ি। তো বেরিয়ে পড়ে দেখলাম যে গিফটটাই নিতে আসলে ভুলে গেছি। আর তোমরা যারা বুঝতে পারছো না তারা কিন্তু অবশ্যই ভিডিওটা কমপ্লিটলি দেখো যে আজকে আমি কোথায় গিয়েছি। অ্যাকচুয়ালি আমরা আজকে যেখানে গিয়েছি এরকমটা হয়তো কোনোদিনও করিনি, আর তাকে আমি আজ অব্দি দেখি পর্যন্ত নি ভালো করে যে সে কীরকম বা সে কে। অ্যাকচুয়ালি তার সঙ্গে আমার মানে ফোনে ফোনেই যতটুকু কথা হয়েছে। তো তার বাড়িতে যাচ্ছি আমি। তবে এটুকু বলতে পারি সে কিন্তু একদম তোমাদেরই মতো আমার খুব কাছের, খুব প্রিয়জন। তো চলো যাওয়া যাক।
তো গাইস আমরা একটা স্পেশাল জায়গায় যাচ্ছি, মানে একজন স্পেশাল একজনের সঙ্গে মিট করতে যাচ্ছি। তোমাদের সবার সঙ্গে তাকে মানে ভিডিওতে শেয়ার করব, আর যা যা করবো আজকে সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করো, মানে ভিডিওটা দেখো। আর যদি আমার ব্লগটা ভালো লাগে অবশ্যই কিন্তু ব্লগটাকে বেশি বেশি করে লাইক আর শেয়ার করে দিও। হ্যাঁ, পরি হচ্ছে নিউজ পেপার পড়ছে। তো আমি অ্যাকচুয়ালি আমাদের অনেক পাকা ড্রাইভার, তো আমাকে এখন একটু ক্যামেরাটা বন্ধ করে ড্রাইভারের সঙ্গে খালাসি করতে হবে।
তো যেহেতু অনেক দূরে জার্নি, সেই জন্য একটুখানি পেট্রোল ভরে নেওয়া হলো এখানে পেট্রোল পাম্প থেকে। আর রাস্তায় বেরিয়ে দেখতে পেলাম পুরো শিলিগুড়ির আমেজটাই আলাদা।
সাজিয়েছে রামনবমীর আজকে রামনবমী,
যদিও জানতাম আগে থেকে যে আজকে রামনবমী, কিন্তু দেখো কত সুন্দর করে সাজিয়েছে।
অযোধ্যা মন্দির বানিয়েছে।
তখনও অবধি বুঝতে পারিনি আজকে আমাদের সঙ্গে কী কী হতে চলেছে।
বাবা দেখ কি সুন্দর রাম, এই সেম বানিয়েছে গো।
অ্যাকচুয়ালি পুরো ব্লগটা দেখলে তোমরা বুঝতে পারবে কতটা বিপদে আজকে আমরা পড়েছিলাম।
কয়টা বাচ্চা তোমার?
চার, পিছনে একটা, তুমি একটা,
হ্যাঁ, ও হো, হ্যাঁ, ও।
অমুক, আর আমি নিজে।
আমি আসলে এই রাস্তাতে অনেকদিন পরে আসলাম। রাস্তাটা খুবই সুন্দর, তাই না? ফাঁকা।
তো রাস্তাটা যতটা সুন্দর, তার চারপাশে গাছপালা আর পরিবেশটা তার চেয়েও অনেক বেশি সুন্দর। আর এখানে দেখতে পেলাম ছোট ছোট কাশফুলের মতো কিছু কিছু ফুল ফুটেছিল। বুঝতে পারিনি যদি এগুলো কাশফুল আদৌ না অন্য কোনো ঘাস, তবে দারুণ লাগছিল এগুলো। মনে হচ্ছিলো এখানে দাঁড়িয়ে একটা ফটো তুলি।
ওই গাড়ি ঘোরাতে হবে।
তবে এর মধ্যেই মোটামুটি 45 মিনিট জার্নি করে আমরা কিন্তু লোকেশনে পৌঁছে গিয়েছি।
রাহুল বাগান ওখানে আমি বললাম না প্রথম ব্রিজটা।
বাট আসলেই কোন জায়গাটা ছিল সেটা বুঝতে পারছি না, সেই জন্য একে ওকে জিজ্ঞেস করে জায়গাটাতে পৌঁছাতে হচ্ছিলো।
ভাই, রাহুত বাগানটা কোন দিকে? রাহুত বাগান।
এই দেখো এই গলিটা, যদিও পরে আমাদের এই গলিতেই ঢুকতে হয়েছিল, তবে এই দাদাটা বলেছিল যে মানে এই গলিটা নয়, তার পরের গলিটাতে যেতে হবে।
হ্যাঁ দাদা, রাহুত বাগানটা কোন দিকে? হ্যাঁ হ্যাঁ, আগে কি গলি আছে কোনো?
তো কিছুটা এগিয়ে গিয়ে জানতে পারলাম আসলে এই গলিটাই ছিল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you দাদা।
তো দেখতে থাকো তোমরা, তোমরাও বুঝতে পারবে কি হয়েছিল আমাদের সঙ্গে।
আচ্ছা, এদিকে সামনে
এদিকে দেখাই দিল আমাদেরকে, এদিকে যাবে?
একজন তো বললো এদিকে। রাহুত বাগানটা এদিকে যাওয়া যাবে কি?
তবে এই কাকুটা দেখতে পাচ্ছ, এই কাকুটা আমাদের খুব হেল্প করেছিল।
হ্যাঁ,
এই কাকুটা একদম আমাদের গলির সামনে নিয়ে গিয়ে গলিতে দেখিয়ে দিয়েছিল যে এই গলিটা দিয়ে যেতে হবে।
একজন তো বললো ওইদিকে,
তো ফাইনালি আমরা সেইভাবেই সেই গলিটা দিয়ে যেতে শুরু করলাম।
মানে একদম গলিটা তো এর আগের গলিটা।
তো গলিটা দিয়ে কিছু দূর যাওয়ার পরে আমাদের মনে হলো আবার না ভুল হয়ে যায়, আবার না ভুল গলিতে চলে আসি, কারণ এটা অনেকটাই ভেতরে ছিল। তার জন্য যেখানে যাচ্ছিলাম, যার বাড়িতে যাচ্ছিলাম, অ্যাকচুয়ালি একটা বোনের বিয়েতে যাচ্ছিলাম। তো সেখানে আমি ভেবেছিলাম যে বোনটাকে খবর না দিয়েই সারপ্রাইজ দেবো, যাবো যাতে ও জানতে না পারে, কারণ ও হয়তো নিজেও ভাবেনি যে আমরা আজকে যাব।
মামা, এটা কি উচিত বলো ক্যামেরা অফ করা?
কিন্তু বাধ্য হয়ে পরে আমাকে ফোনটা করতে হয়েছিল।
আচ্ছা, ওই সাইডে যে একটা বিয়ে হচ্ছে, ওটা রাস্তা কি এদিক দিয়ে আছে কোনো? ও আচ্ছা, বড় রাস্তা দিয়ে ঘুরে ওদিকে যেতে হবে। আচ্ছা আচ্ছা,
আর এরপরে যখন আমরা লোকেশনে পৌঁছে গেছি, মানে একদম এক্স্যাক্ট লোকেশনে, আমরা এই রাস্তা থেকে একদম ফাঁকা মাঠের ওপর দিয়ে ওই বোনটার বিয়ে বাড়ি, মানে যেটা বাড়ি সেটা দেখতে পাচ্ছিলাম, যদিও প্যান্ডেল ট্যান্ডেল হচ্ছিলো, কিন্তু ডিরেক্টলি মাঠের উপর দিয়ে সেটা যাওয়ার কোনো রাস্তা ছিল না, সেটা পুরো এক প্রস্থ পথ ঘুরে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখে আসি বুঝলে রাস্তাটা।
তো সেই জন্য আমরা প্রথমে ভেবেছিলাম যে হেঁটেই চলে যেতে পারবো, বাট পরে দেখলাম যে সেটা অনেকটাই রাস্তা, যদিও এপার থেকে ওপার সমস্তটাই দেখা যাচ্ছে, কিন্তু মাঝখানে হচ্ছে মাঠ আর ক্ষেত আছে, সেই জন্য সেটা মারিয়ে তো যাওয়া যাবে না।
ক্লিপগুলো খুলে ফেলছো।
সেই জন্য লাস্টে আবারও আমরা গাড়ি করেই সেই রাস্তাতে গেলাম। তো আর সাসপেন্স ক্রিয়েট না করে এবার চলো তোমাদেরকে বলেই দিয়ে আমি কোথায় যাচ্ছি। অ্যাকচুয়ালি আমি এক সাবস্ক্রাইবার বোনের বাড়িতে যাচ্ছি। সে আমাকে প্রায় গত এক বছর ধরে তার বাড়িতে যাওয়ার কথা বলছে। তার বাড়ি হলো জলপাইগুড়িতে। তো আমি যাবো যাবো করে আর যাওয়া আমার হয়ে উঠছিল না, কারণ বিভিন্ন কারণে যাওয়া হয়ে উঠছিল না। তো সে এবার আমাকে তার বিয়ের জন্য ইনভাইট করেছে। এবার বিয়ের জন্য যখন ইনভাইট করেছে তখন কি আর না গিয়ে পারা যায় বলো? তো এবার বিয়ের দিনও পড়েছে এমন একটা দিনে যেদিন আমি হাজার কারণে ব্যস্ত, আমাকে আর এক জায়গায় যেতে হবে, প্রচুর বিয়ের ইনভাইট, তার মধ্যে থেকে কিছু সিলেক্ট করে কিছু জায়গায় যেতে হবে। সেই জন্য ভাবলাম যে বিয়েতে না যেতে পারি, বিয়ের আগের দিন তো যাওয়াই যায়। তো আজকেই সেই জন্য আমি চলে এসেছি। আর ওদের বাড়ি এরিয়াটা দেখো কি সুন্দর, তাই না?
বুঝবি কিন্তু তুই। ঠিক আছে, আমরা
ওই যে প্যান্ডেল লাগানো।
তুই কোন ক্লাসে পড়িস? হ্যাঁ, তুই দুটো আর তোর বোন
আমার বোন এলকেজি।
এলকেজি।
হ্যাঁ, এখন ভাষা বলো।
হ্যাঁ, এলকেজি। তুই ভাত খাই কেজি কেজি।
কি সুন্দর জায়গাটা, খুব সুন্দর।
আর এই দেখো, এই যে প্যান্ডেলটা, এটা কিন্তু আমরা এই মাঠের পাশে যে মাঠগুলো দেখছো তার ওই পাশে একটা রাস্তা, যেই মেন রাস্তাতে আমরা দাঁড়িয়েছিলাম সেখান থেকে দেখতে পাচ্ছিলাম, কিন্তু সেটাতে আমাদের এতদূর ঘুরে আসতে হয়েছে।
কি নাম তোর? তোর নাম?
আর ওদের বাড়িটা একদম চা বাগানের সঙ্গে লাগানো, প্রায় 6 বিঘা চা বাগানের মধ্যে ওদের বাড়িটা। কতটা সুন্দর একটা পরিবেশ, বুঝতেই পারছো তোমরা।
দেখি সাইকেল চালা দেখাতো। পারিস তো না, হাফ প্যাডেল চালাইস।
আর এদিকে ওই বোন তো আমাকে দেখে মানে কি বলবে এতটা ব্যস্ত হয়ে গেছে, ও হয়তো ভাবতেও পারেনি যে আমি আসবো। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে আমি সবার বাড়িতে যেতে চাই, তোমাদের সবার সঙ্গে মিট করতে চাই, সবার সঙ্গে মিট করা হয়ে ওঠে না, তবে ভগবান যদি করে একদিন না একদিন তোমাদের সবার সঙ্গে দেখা করবো।
সবাই চলে আসছে না গেস্টরা তোমাদের?
আর এই দেখো, ওরই হলো কাল বিয়ে, তো আমি আজকেই চলে এসেছি। আর সত্যি কথা বলতে এতটা অপ্রস্তুত ওরা হয়ে পড়েছে যে আমি এতটা আচমকা এসে পড়েছি জন্য, বাট আমি তাও বলবো আমার ভীষণ ভালো লেগেছে ওদের ব্যবহার।
অ্যাকচুয়ালি আমার ছুটি দেয় না, প্রাইভেট স্কুল তো, আমি আজকে কোনো রকম ছুটি নিয়ে বেরিয়ে এসেছি।
বিশেষ করে কাকিমা তো বারবার করে বলছিল যে বিয়েতে আসতে হবে, এমনকি ও আমাকে বারবার একটা কথাই বলছিল, দিদি বিয়েতে তাও আসতেই হবে, মানে কাল আসো, আমার রিসেপশনের দিন আসো।
এবার তুমি এনজয় করো, ভালো ভালো কাজগুলো কমপ্লিট করো, ঠিক আছে?
ওদের এই ব্যবহারটাই সবচেয়ে বেশি ভালো লাগে। আর বিয়েতে যখন যাব কিছু গিফট তো আমাকে নিয়ে যেতেই হবে, যদিও খুব সামান্য, তবে সেটা কিন্তু আমার অনেক ভালোবাসার। তো তোমরা এবার দেখে নাও আমি কী গিফট দিয়েছি ওই বোনকে।
খুব সুন্দর। কেমন লেগেছে?
হ্যাঁ সত্যি
সত্যি করে?
যাই হোক, গিফটটা তোমাদের কেমন লেগেছে তোমরাও কিন্তু জানাতে ভুলো না। ও তো যদিও বলেছে ভালো লেগেছে, তবে সত্যি কথা বলতে আমি তো জানি না, সেরকম কোনো দামি
খুব সুন্দর। Thank you.
নতুন জীবন শুরু করো, ভালো মতো এনজয় করো লাইফ।
গিফট নয়, তবে আমার নিজেরও খুব পছন্দ হয়েছিল। আর আজকের এই ব্লগটাকে তোমাদের সঙ্গে শেয়ার করার সবচেয়ে বড় উদ্দেশ্য হলো আজকের এই ভালো স্মৃতিটাকে, এত সুন্দর স্মৃতিটাকে আর আমার এই স্পেশাল দিনটাকে স্মরণীয় করে রাখা।
তুমি এবার হ্যাপি ম্যারিড লাইফ।
আর ইউটিউবে শেয়ার করার চেয়ে ভালো অপশন তো কিছু হতেই পারে না এরকম কোনো স্পেশাল দিনটাকে ধরে রাখার জন্য।
1 ঘন্টা তো লাগে, চলে আসছি।
আচ্ছা, তুমি কিন্তু পরিচয় দাও নাই, বলো তুমি কে?
কি বলবো
যা যেটা সেটাই পড়ো। তুমি আমার
আমি দিদির বড় ফ্যান বলতে পারো, মানে অনেক কিছু।
ফ্যান না, তুমি বোন, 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 খুব ভালো বোন।
হ্যাঁ, তোমার মেকআপ গুলো সত্যি খুব ভালো লাগে, সত্যি খুব ভালো লাগে।
ও আমাকে অনেক দিন ধরে বলছে যে আসো দিদি, আসো আসো, মাঝখানে রাগ করে বলছিল তুমি আসলে না, খুব খারাপ পেলাম।
না, রাগ করে তুমি বেশি কষ্ট পেয়ে বলেছিলাম তোমায়, এই জন্য।
বুঝতে পেরেছি, আমার নিজেরও খুব খারাপ লাগছিল অবভিয়াসলি।
না, যে যাকে বেশি ভালোবাসে দেখবে সে যদি না আসে তখন একটু খারাপ লাগে, একটু বলতে অনেকটা।
আমি আসলে সিরিয়াসলি আমার নিজেরও খুব খারাপ লাগছিল, কিন্তু ওর লাইসেন্স ছিল না, তো ও বললো যে লার্নার নিয়ে এত দূর আসলে না প্রবলেম হবে। তো লাইসেন্সটা হলো, মানে জাস্ট 1 মান্থ আগে লাইসেন্স হয়েছে।
তো আমার রিসেপশনের দিন এসো। হ্যাঁ আসবে কিন্তু, কথা দিই এখানে সবার সামনে না, সবার সামনে কথা দিতে হবে।
অ্যাকচুয়ালি তুমি একটা কাজ করো, তুমি শিলিগুড়িতে আসো, তারপর একসঙ্গে দেখা করবো, মিট করবো, ঠিক আছে?
আর শিলিগুড়িতে না, বরকে নিয়ে যাবো, কিন্তু তাও তোমাকে রিসেপশনে জিজুকে নিয়ে আসতে হবে, আবার আসতে নিয়ে আসতে আসবো।
বরকে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
আমি না কথা দিতে পারছি না, আমি চেষ্টা করবো, ঠিক আছে?
তো তোমাদের কাছে আমার ব্লগটা কেমন লেগেছে আমি জানি না, তবে তোমাদের মতামতটা কিন্তু অবশ্যই শেয়ার করো।
সিরিয়াসলি চেষ্টা করবো।
এইভাবে আমি প্রথমবার কোনো সাবস্ক্রাইবারের বাড়িতে গিয়ে তার সঙ্গে মিট করলাম, এই আইডিয়াটা তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর এটা হলো ওই বোনের মা, কাকিমা।
কিচ্ছু লাগবে না বাবা, আমি বুঝতে পারিনি, কিচ্ছু লাগবে না,
কাকিমা তো এত ব্যস্ত হয়ে গিয়েছিলেন যে আমাদের জন্য কি করবেন কি না করবেন বুঝতেই পারছেন না। আমাদেরকে ওরা এতটা ভালোবাসা দিয়েছে, আমি নিজেও ভাবতে পারিনি যে তোমরা আমাকে এতটা ভালোবাসো, কারো বাড়িতে গেলে এতটা ভালোবাসা পাওয়া যায়।
এত কিছু করো না কাকিমা।
তো
কাকিমা কত কিছু আনছে দেখো।
বাপরে, এত কিছু করো না কাকিমা, আমি খেতেই পারবো না।
না না, এমনি কিছু দিইনি বুঝছো।
আমি আর আমার মেয়ে এক জায়গাতেই হয়ে যাবে, তাহলে সব দিও না, দুটা দিও না, আমাদের এখানে একটাই হবে, একটা নিয়ে যাও, একটা নিয়ে যাও, হবে না, খেতে পারবে না তো, ও নষ্ট করবো না, আমরা খেতে পারবো না, বিশ্বাস করো,
না না না,
আমরা মিষ্টি খাই না জানো তো।
অত খাই না। তোমাকে কোনটা খাওয়াবো বলো?
আমাকে সব দিচ্ছে, আমি মিষ্টি খাই না। অল্প হ্যাঁ,
পুরাটাই।
না, এই প্লেটটা সরিয়ে দাও, আমাদের এটাতেই হয়ে যাবে।
তুমি সন্দেশ খাবে মাম্মা? খাবে?
আর ওখানে ছিল না প্রথম দিন গিয়ে আমি না সহ্য করতে পারছি না, খাওয়া দাওয়া করে সারাদিন না খেয়েছি।
বসো না কাকিমা, বসো না, আমরা বসে তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আছো।
এখন হচ্ছে
ফ্যানটা অফ করে দাও, লাগবে না ফ্যান, অফ করে দাও, বসো।
লাগে না তাহলে আমাকে দেখি গরম লাগতেছে।
কোন দিকে গো খাওয়ার প্ল্যান? আচ্ছা আর থাক আজকে, থাক, আসি। হ্যাঁ কাকিমা, খুব ভালো লাগলো তোমার সঙ্গে দেখা হয়ে, আসি। হ্যাঁ ওই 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 আসো। ওইদিকে অনেকটা জায়গা আছে না?
তারপরে ওরা তো আমাদের আসতেই দিচ্ছে না, স্পেশালি কাকিমা আমাদের ঘুরে ঘুরে সব দেখাচ্ছিল কোথায় খাওয়া দাওয়া হবে, কোথায় বসার জায়গা হবে।
দুটো ছেলে? আচ্ছা, বোনের পরে পরে আবার ভাই আছে কি?
এরপর কাকিমা ধরেছে দুটো কাঁঠাল দেবে, কাঁঠাল না নিয়ে আসতেই দেবে না।
সবচেয়ে ছোট। আচ্ছা, বাহ, অনেক সুন্দর জায়গা, একদম চা বাগানের সাথে বসে।
তো তারপরে লাস্টে বাধ্য হয়ে বললাম কাকিমা আমাকে একটা কাঁঠাল দাও। এরপরে দেখো কাকিমা একদম নিজেদের গাছ থেকে কাঁঠাল ছিঁড়ে এনে আমাদেরকে দেবে। ওই দেখো কাকিমা যাচ্ছে কাঁঠাল ছিঁড়তে।
শিখছো তো, মেকআপ তো শিখেই গেছো এখন তাহলে, এখন নিজের মেকআপ তো নিজেই করতে পারবে।
তো আসলে গ্রামের লোক হোক শহরের লোক হোক, ব্যবহারটাই হলো আসল।
এই যে কাকিমা, একটাই হয়ে যাবে কাকিমা।
ওদের ব্যবহার আর আতিথেয়তায় আমি সত্যি কথা বলতে খুবই আমি প্লিজ ফিল করছি, হ্যাপি ফিল করছি যে ওরা আমাকে এতটা ভালোবাসা দিয়েছে।
না একটাই, একদম ছোট দেখে একটা দাও।
আমি নিজেও এক্সপেক্ট করিনি যে ওরা আমাকে এতটা ভালোবাসা দেবে।
আমার বাড়িতে বাড়িতে কি সুন্দর কাঁঠাল গাছ, তোমরা নিশ্চয়ই কেউ কিনে খাও না?
এতটা আচমকা আমি গিয়েছি।
না না, কিনে খাই। আমরা তো কিনে কিনে কাঁঠালের সবজি কতদিন খাওয়া হয়ে গেল।
সবকিছু বাড়ি ফ্রেশ খায়।
বাই। তো আমরা এখন বাড়িতে রিটার্ন করছি।
এতক্ষণ তো যা যতটুকু সময় কাটার খুব ভালোই কেটেছিল। এরপর যখন শিলিগুড়িতে রিটার্ন করছি, রিটার্ন করার পর আমরা বুঝতে পেরেছি আসলে রামনবমীর দিন বাড়ি থেকে বেরোনোটা কতটা ঝামেলার।
ফাইনালি আমরা শিলিগুড়িতে আবার পৌঁছে গেছি।
আমরা মোটামুটি 2:30 থেকে 3টার মধ্যেই শিলিগুড়ি এরিয়ায় পৌঁছে গিয়েছিলাম।
শিলিগুড়িতে আজকে রামনবমীর জন্য উৎসবের আমেজ, সব দিকে শুধু উৎসব আর উৎসব, উৎসবের আমেজ চলছে।
কিন্তু শিলিগুড়িতে পৌঁছানোর পর দেখলাম বড় বড় রামনবমীর জন্য র্যালি বেরিয়েছে। আর তারপরে আমাদের সঙ্গে কী হয়েছে সেটা তোমরা নিজেরাই দেখে নাও।
এই দেখো রামনবমীর জন্য র্যালি বেরিয়ে গেছে শিলিগুড়িতে, সবাই বেরিয়ে গেছে। জোর সে বলো, প্যার সে বলো, আদর সে বলো,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
তারপরে কি বলো, মন সে বলো, দিল সে বলো, জয় শ্রী রাম, জয় শ্রী রাম, জয় শ্রী রাম, জয় শ্রী রাম।
দিল সে বলো জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয়
এই দেখো একদম অরিজিনাল রাম। তো ফাইনালি এত বেশি এখানে জাম ছিল, যার জন্য আমরা আর যেতে পারলাম না সামনে। তার জন্য আমাদের সামনে কিছু বক্তব্য রাখতে চায় আমাদের ড্রাইভার। Please sir, please.
লাইফে প্রথমবার আমার মনে হয় ড্রাইভিং টেস্টের ট্রায়ালও এত খাটনি হয়নি আজকে যে খাটনিটা করালো আমার মিসেস আমাকে।
খাটনি লেগেছে।
ড্রাইভিং করতে যদি মানুষের এত খাটনি হয়, এরকম ড্রাইভিং আমি রোজ দিন করতে পারি।
তো দেখতেই পেয়েছো এতক্ষণে মোটামুটি 5টে বেজে গেছে, মানে 2:30 থেকে 5টে পর্যন্ত আমরা শিলিগুড়িতেই আছি, বা শিলিগুড়ির মধ্যেই আমাদের ঘোরাঘুরি করতে হচ্ছে।
কষ্ট হয়ে গেছে, পাঁচটা বাজতে চললো, আমরা বাড়ি পৌঁছাতে পারলাম না।
পরি পুরো কাহিল হয়ে গিয়েছে, কারণ এতক্ষণে যেই রাস্তা দিয়ে আমরা গিয়েছি প্রত্যেকটা রাস্তায় ব্লক হয়ে গিয়েছে, আর প্রত্যেকটা রাস্তা দিয়ে ঘুরে আমাদের অন্য রাস্তায় যেতে হয়েছে, তবে আমরা বাড়ি পৌঁছাতে পারিনি।
আমি তো জানতাম না এত কষ্ট হবে। বাবা তো কিছু করে নাই, আমি করছি। আমি তোমাকে জোর করে নিয়ে গেছি গাড়িতে করে। বাবা বলছিল স্কুটি নিয়ে যাবে,
স্কুটিতে আরো শরীর খারাপ
স্কুটি নিলে এত আটকাইতো না, বাড়ি পৌঁছে যেতে পারতাম জামের ভিতর দিয়ে, বুঝলা?
গাড়ি সব ভালোই করতো, তো গরম লাগতো না, এসি চালিয়ে দিত পারতাম।
আরাম লাগছে? একটু জল দিয়ে ভাল লাগছে না?
ব্যান করা উচিত।
হ্যাঁ, ওদেরকে ব্যান করে দেওয়া উচিত, আমাদের এত কষ্ট দিচ্ছে। তুমি বলো কি করা উচিত? গাড়িটা ঘুরিয়ে রাখছে বাবা। চিপসটা খেয়ে নাও বাবা।
এই নিব না আমি।
এই তুই চিপস খাবি রে? এই তুই চিপস খাবি? ও বলছে না খাবো না।
এবার দেখো এই রাম ভক্তদের, যাদের কোনো দিকে হুঁশ নেই, এরা তো পারলে আমাদের গাড়ির কাজ টাজ সব ভেঙে ফেলে, এই একটা অবস্থা। তবে দোষটা আমাদেরই, আসলে এরকম দিনে বেরোনো উচিত ছিল না।
তো গাইস এখনো বাড়ি পৌঁছাতে পারিনি, ফাইনালি গাড়ি থেকে নামতে হয়েছে।
তো এরপর মনে হলো যে না, সারাদিন ধরে খাওয়া হয়নি আর বাচ্চাটাও কাহিল হয়ে গিয়েছে, এবার কোথাও গিয়ে একটু খাওয়া দাওয়া করা উচিত।
গাড়ি থেকে নেমে এবার হেঁটে হেঁটে কোথাও গিয়ে খাওয়া দাওয়া করতে হবে, কারণ বিকাল 5টা বেজে গেছে।
আমার না এই মাথাটা পুরা ব্যথা করছিল।
ওর এই মাথাটা পুরা ব্যথা করছে গো। আর তোমার কি ব্যথা করছে?
আমার মাথা।
কিছু বলতে পারলো না, ভিডিও অন করছি জন্য।
তো গাইস আপকি পছন্দ
যাচ্ছি কোথায় এখন দেখি কোথায় যাই আর কি, কোথায় যাওয়া যায়।
না না হসপিটালে যাবো একটু মাথা টিপে
এখন আমরা আছি Siliguri boys hospital, boys স্কুলের সামনে। কি খেয়ে আর কি, কোনো কাজও হলো না, কিছুই হলো না, এই যা, বুঝলে। তো চলো, আসলে জিৎ আমার উপর পুরো খেপে গেছে, ঠিক আছে, কারণ গাড়ি নিয়ে যাওয়ার প্ল্যানটা ছিল আমারই, সো কিছু করার নেই।
আমার ছিল আসল, বুঝলো গাড়ি।
আমার বাচ্চাটা আমার সব দোষ ঘাড়ে নিতেছে, আমার বাচ্চাটা, আমার গোটু বাচ্চাটা একটা কি। যা বাবার হাত ধরে শুন। কেন মামা
আমি জানি না, দেখি চলো মেনু দেখাচ্ছি।
মেনু
হ্যাঁ, তো দেখি দাঁড়াও,
কি খাবা বলো?
মেনুতে আছে।
তুমি কি খাবা?
কাকাকে ভেজ পোলাও দিয়ে দিই।
কোর্টমোড়ে এরিয়াতে গেলে আমরা এই রেস্টুরেন্টটাতে সবসময় খাওয়া দাওয়া করি, তবে আগে জানা ছিল না যে এটাতে ভাতও পাওয়া যায়। আজকে দেখলাম এখানে ভেজ থালিও পাওয়া যাচ্ছে, chicken thali, mutton thali, fish thali সবই পাওয়া যাচ্ছে। তবে যেহেতু রামনবমী সেই জন্য একটুখানি ভেজ খাওয়াটাই আমরা প্রেফার করলাম। যদিও রেস্টুরেন্ট বা কোনো হোটেলে গেলে আমরা ভেজটাকে বেশি প্রেফার করি। তো আমরা দুজন নিয়েছি ভেজ থালি, আর পরির জন্য আমরা পোলাও অর্ডার করে দিয়েছি। খাওয়া দাওয়া সেরে দেখলাম যে এবার গাড়ি ছেড়ে দিয়েছে, তারপরও দেখছি এতটা জ্যাম। আর শিলিগুড়ির অবস্থা পুরো চেঞ্জ হয়ে গেছে, মনে হচ্ছে যেন কোথাও থেকে কোনো একটা ঝড় এসে পুরো শিলিগুড়ির মধ্যে নোংরা ফেলে দিয়ে গেছে। শিলিগুড়ির রাস্তা এতটা চেঞ্জ হয়ে গেছে, অনেকদিন পরে হঠাৎ করে শিলিগুড়ি দেখলে যেরকম যদি কেউ দেখে বা অন্য জায়গা থেকে কেউ আজকে এই পরিস্থিতিতে শিলিগুড়িতে আসে, সে হয়তো ভাববে শিলিগুড়ি খুবই নোংরা একটা জায়গা।
মানে কেমন যেন বেশি নোংরা নোংরা ভাব লাগছে বলো, পুরো রাস্তাটা কেমন নোংরা নোংরা লাগছে দেখতে,
দেখতেই পাচ্ছ। তো তোমরা যারা শিলিগুড়ি থেকে আছো বা কেউ যদি শিলিগুড়ি থেকে ব্লগটা দেখছো, তোমরা কি গেস করতে পারছো এটা কোন জায়গাটা?
মনে হচ্ছে ঝড় বয়ে গেছে একটা শিলিগুড়ির। মনে হচ্ছে এবার বাড়ি পৌঁছাতে পারবো, কি বলো?
বের করে না মুখ দিয়ে কথা।
বের করবো না কেন?
না, বের করে না,
ওখানে কি সামনে কি কোনো খাতরা আছে? হুম হ্যাঁ,
জানি না।
তুমি রাগ দেখাচ্ছ কেন আমাকে? আবারও রাগ দেখাচ্ছ কেন?
রাগ দেখাচ্ছি না, রাস্তার কন্ডিশন কি আছে কিছু জানিস?
আমার তো মনে হচ্ছে পৌঁছাবো বাড়ি এবার। চলো দেখা যাক, বাড়ি যদি পৌঁছাই বাড়ি গিয়ে আবার ভিডিওটা শুরু করবো।
তো গাইস, বাড়িতে ফেরার পরে আমাদের কন্ডিশন, তিনজনেরই কন্ডিশন এত খারাপ ছিল যে ভিডিওটাকে কন্টিনিউ করতে পারিনি, মানে ব্লগটাকে কন্টিনিউ করতে পারিনি। তো এসে স্নান টান করে আর অবস্থা কারো ঠিক ছিল না যে কেউ আর ব্লগটা কন্টিনিউ করবে। যাই হোক, তাও জিতকে স্যালিউট যে ও এত কিছুর পরেও রামনবমীর জন্য মানে মন্দিরে গিয়েছিল একটুখানি হনুমান মন্দিরে। বাট আমরা দুজন মা মেয়ে শুয়ে পুরো কাহিল হয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো আজকে সকালবেলা আবার স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে ভাবলাম যে ব্লগটাকে শেষ করি।
আমি
তো আজকের ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছে, এখানেই ব্লগটাকে শেষ করছি। তোমাদের কাছে ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। এরকম যদি আমার ডেইলি লাইফ ব্লগ তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্ট করো।
রাম নবমীতে না কোনোদিনও বেরাবো না এরকম সময়, ঠিক আছে?
ততক্ষণ এরকম বেরোবো না, তাহলে আটকে যাবা। যাই হোক, আজকের ব্লগটাকে এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো। বাই।
বাই।